নেয়ামত আমি আল্লাহ দিলাম, আপনি নবীর মনটা খালি বেজার, আপনি নবী দিয়ে একটু হাসেন না, একটু হাসেন না, জোরে কি বলবেন না মারহাবা। আমার আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ, আমি তো হাসতে পারি না। কয় কেন? কয় রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আপনি তো আমারে রহমত দিলেন, বরকত দিলেন, নাজাতের সংবাদ দিছেন গো আল্লাহ, কিন্তু আমার গুনাহগার উম্মতের খবর এ পর্যন্ত পাইলাম না। ঠিক কিনা বলো? ও আল্লাহ, আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের খবর কি? আমার আল্লাহ কয়, বন্ধু, এত পরিশ্রম করাইয়া জিব্রাইলের দিয়া, বোরাক দিয়া, রফরফ দিয়া আমি আল্লাহ আমার বাড়ির বন্ধু বানাইছি, আপনি তো আমার পাগল না, আমি আল্লাহ তো আপনার পাগল। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহ আমার নবীর পাগল, আল্লাহ আমার নবীর আশেক, আমার নবী হইল আল্লাহর মাশক। আমার নবী কয়, আল্লাহ গো, ও আল্লাহ, আপনি আমার আশেক কথা সত্য, কিন্তু আমি তো আমার উম্মতের আশেক। সুবহানাল্লাহ কও। আমি আমার উম্মতের আশেক। আমার উম্মতের গুনার খবর কি? উম্মতের গুনাহ মাফ হইছে নি রে? আমার সাইকটবাসীর গুনাহ মাফ করছো নি? ওই সান্দিরা উম্মতের গুনাহ মাফ হইছে নি? আমার আল্লাহ কয়, বন্ধু, আপনার নবীর উম্মতের জন্য আমি আল্লাহ একটা সংবাদ দিয়া দিলাম, জোরে কোন মারহাবা। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। মারহাবা কও। আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ রহমত বরকত দান কইরা দিছি গো বন্ধু। যারা আমার বন্ধু হইয়া যাইব, আপনার আশেক উম্মত, প্রেমিক উম্মত যারা হইব, তাদেরকে নামাজের ভিতরে সালাম না দিলে উম্মতে মুহাম্মদের নামাজ কবুল হবে না। ঠিক কিনা বলেন? এই জন্য আলা ইবাদিল্লাহি সলিহিন, ইবাদতকারী সলিহিন ব্যক্তিদেরকে নামাজে সালাম দেওয়ার লাগে কি লাগে না? যদি সালাম না দেওয়া হয় নামাজটাই তো হয় না, কথা কোন ঠিক কিনা? কিন্তু আজকে এক ধরনের মানুষ বের হইয়া গেছে গো, যারা আজকে আল্লাহর অলিদের শানে গোস্তাগি করে, আল্লাহর অলিদের শানে বেয়াদবি করে, আল্লাহর অলিদেরকে বেইজ্জতি করতে চায়, অলি আল্লাহদের মাজার ভেঙে দিতে চায়, অলি আল্লাহদের নাম পৃথিবীর জমিন থেকে মুছে দিতে চায়। ঠিক কিনা বলেন?
কিন্তু আল্লাহ বলে না না না, ওলি আল্লাহ আমার বন্ধু, ওলি আল্লাহ আমার বন্ধু, ওলি আল্লাহ হচ্ছে আমার বন্ধু, তাদের মালিক আমি, তাদেরকে তুমি ধ্বংস করতে পারবে না, বরঞ্চ তাদের সাথে শত্রুতা আমি করলে আমি আল্লাহ তোমার সাথে যুদ্ধের ঘোষণা করব। জোরে বলো আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, বন্ধু আপনি নবী উম্মতের জানাইয়া দেন। আমার নবী কয়, আল্লাহ আমার উম্মতের কি জানাইতাম? এই জন্য হাদিস মুবারক বর্ণনা করেছে বাবা। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা তাআলা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের জিলদে আউয়ালের ভিতরে হাদিসখানা এসেছে বাবা। আমার নবী কয়, এই হাদিসটা হাদিসে কুদসির মধ্যে এসেছে, হাদিসটা মেশকাতুল মাসাবির মধ্যে এসেছে, কামেল ফাজিল ক্লাসের ভিতরে যে মেশকাত শরীফ পড়ায় ওই মেশকাতের মধ্যে এসেছে। আমার নবী কয়, আমার আল্লাহ বর্ণনা করে দিয়েছে গো, আপনি নবী উম্মতের জানাইয়া দেন না, আমার আল ওলিদের সাথে যারা বেয়াদবি করবে, ওলিদের সাথে যারা গোস্তাগি করবে, আমি আল্লাহ তাদেরকে ছাড় দিতাম না। আমি আল্লাহ রাগান্বিত হইয়া যাই, আমি আল্লাহ গোস্বান্বিত হইয়া যাই, আমি আল্লাহ ওই গোস্তাখে রাসূলের সাথে আমি আল্লাহ যুদ্ধের আহ্বান করে দেই। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। কথা কোন ঠিক না বেরে? এখন দুনিয়ার মানুষে আমরা সিস্টেম করে কইতেছি জামাতে ইসলামের বাংলাদেশ, ছাত্র শিবিরের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। কথা কোন ঠিক না বেরে? কিন্তু না রে না, এই ইসলামের কথা আল্লাহ কোরআনেও বলে নাই, হাদিসেও বলে নাই। হাদিসের মধ্যে বলেছে ওয়াতাফতারিকু আলা সালাসাতিন ওয়া সাবঈনা মিল্লাতা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবিহি ওয়া হিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে কোন মারহাবা। হাদিসে মোবারকার মধ্যে পাওয়া যায় আমার নবী বলেছে, ও উম্মতের দল শোনো, বাহাত্তর দলে বনি ইসরাইলের উম্মতেরা বিভক্ত ছিল, আর আমি মদিনাওয়ালার উম্মত তিয়াত্তর ফেরকায় বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, সমস্ত দল জাহান্নামী। সাহাবীরা কয় ক্বালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী গো সব যদি জাহান্নামী হইয়া যায় জান্নাতে যাইব কারা? আমার নবী বলে ইল্লা ওয়াহিদাতান, একটা দল জান্নাতি হবে। ওই দলটা চিনব কি কইরা গো নবী?
আমার নবী কয় মানা আলাইহি ওয়া আসহাবিহি ওয়া হিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত। দুই হাত তুলে বলো আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়াত, পবিত্র ঈদে মিলাদুন নবী সুন্নি মহাসম্মেলন, বিশেষ অতিথির আগমন।
আল্লাহু আকবার, ইয়া রাসূল, ইয়া গাউসুল আযম রাসূল, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার আল্লাহ কয় নবী গো, ও মদিনার নবী, আপনি নবী সেই ফেরকায় নাজিয়ার দলটা ঘোষণা করে দেন, আপনি নবী সেই জান্নাতি দলের কথা বলে দেন। আমার নবী সেই জান্নাতি দলের কথা বলে দিয়েছে। আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি যিনি মেশকাতের সরা মিরকাত লিখেছেন, ওই মিরকাতের মধ্যে উল্লেখ করে গো, ওই দলের নাম হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? তাহলে আমরা যারা আজকে বেহেশতের বাগানে হাজির, আমরা যারা ইমানি নূরানি মাহফিলে হাজির, এইটা কি আহলে সুন্নাত না কোন আহলে খবিস?
আহলে সুন্নাত
এই জোরে কবা জানরা, আহলে সুন্নাত না আহলে খবিস? বাংলাদেশে আহলে খবিস আছে না নাই?
আছে,
কিন্তু আহলে খবিস তো না, এইটা তো আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিল রে বাবা। এই মাহফিলে বসলে লাভ হইয়া যায়, এই মাহফিলে বসলে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, এই মাহফিলে বসলে আল্লাহর খোঁজখবরও পাওয়া যায়, এই মাহফিলে বসলে এলমে গায়েবের খবর পাওয়া যায়, এই মাহফিলে আসলে এই মাহফিলের ছোঁয়া যার হৃদয়ে লাগে, ওই হৃদয়ে এলমে লাদুনি জারি হইয়া যায়। কথা বলো ঠিক কিনা? এই জন্য রে বাবা, এই বেহেশতের বাগানে যখন আসছি আমরা, রব্বুল ইজ্জাত আমাদেরকে দেখেছেন, আমাদের কথাগুলি আল্লাহ শুনেছেন, আমাদের গুনাহগুলি মাফ করে দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? ওই আল্লাহ আমাদেরকে মাফ করে দিলে আল্লাহর কোনো লস হইব নি? অসুবিধা হইতেছে নাকি?
দিনা
জোরে কও না, আল্লাহর কোনো অসুবিধা হইব নি? আল্লাহর কোনো ক্ষতি হবে নি? আল্লাহর কোনো লাভও নাই, লসও নাই। আল্লাহ কয়, আমার বান্দা নবীর উম্মতের দলেরা রে, যতক্ষণ পর্যন্ত তোমরা আমারে ডাকবা, আমি আল্লাহ তোমারে ডাকতেছি। তোমরা যদি আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমরা স্মরণ করি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহরে স্মরণ করলে লাভ না লস? প্রত্যেকটা ডাকেই তো দশটা নেক। সুবহানাল্লাহ কইন রে। প্রত্যেকটা হরফে দশটা নেক, প্রত্যেকটা ডাকের বিনিময়ে চল্লিশটা নেক, প্রত্যেকটা সেন্টেন্সের বিনিময়ে দুইশো চল্লিশটা। জোরে কি বলবা না মারহাবা? আল্লাহ আল্লাহ জিকির করছি, আল্লাহ শব্দ লিখতে চারটা হরফ আছে না নাই?
আছে,
কথা কো আব্বার আছে না নাই? ছাত্র বাবারা কো আসেনি?
আলিফ লাম লাম হা, কথা কও ঠিক না ঠিক? আল্লাহ, এই আল্লাহ শব্দটা লিখতে চারটা হরফ লাগছে রে। এই চারটা হরফের একটা হরফ যেটা কোরআন শরীফ, অতএব একটা হরফ তেলাওয়াত করলে দশটা নেক পাওয়া যায়। চারটা যদি একবারে ডাক দেওয়া হয় কত হয়?
চল্লিশ,
আরে জোরে কস না বা কত হয়? চল্লিশটা নেক হয়। জোরে কোন আব্বা কতলা হইছো? চল্লিশটা হইছে, জোরে কর আল্লাহু আকবার। এবার যদি লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে বারোটা, লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে বারোটা, লা ইলাহা ইল্লাল্লাহ যখন বললেন বারো হরফের জিকির হইল, নফি ইসবাতের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বারো হরফে হইয়া গেল একশো কয়টা কয়টা কত হইছে? দশ বারো একশো বিশ। কথা কস না বাজান, ঠিক না ভাই? ঠিক। দশ বারো কত? একশো বিশটা নেক হইয়া গেছে।
একশো বিশ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে আছে বারো, চব্বিশ হরফের কলমা দিয়া লাগছে আমাদের গারো। কথা কোন ঠিক না বেটি?
এ
প্রেমের বিষে ধরছে গো যারে, শেষ চাইতে শেষ চাইতে, কথা কোন ঠিক না বেটি?
হ্যাঁ হ্যাঁ
প্রেমের বিষে ধরছে গো যারে, ওরে কি করিব যায় তারে গো দুঃখ বলা দায়, প্রেমের জ্বালা বলা দায় রে। কথা কোন ঠিক না বেঠে?
এ
নাজরুল আমির রেজবির প্রেমে ধরছে গো যারে, ওরে কি করিব সালম বায়ে দুঃখ বলা দায়, প্রেমের জ্বালা বলা দায় রে।
আ
কথা কোন ঠিক না বেঠে? হায় রে, দশ জনে মিল্লা পুকুরে মাছ ধরেনি, কথা বলেন ধরেনি?
ধরে
ধরে পানি যখন শেষ করার ইচ্ছা, যখন সব যখন কাঁচাইয়া মাছটি ধরার জন্য হিং জাগুর বাইং বুইতা ট্যাংরা টুংরা যা আছে ধরার জন্য সবাই নামে রে। এবার নামার পরে দুই চার পাঁচ জনে সুন্দর মতন ধরছে, একজনে কয় মা গো, কথা আরে ঠিক ঠিক একজনে সিক্কুর দিছে মা গো, বাকি তিনজনে সাতজনে কয় কিরে মা কলি কিনলে গা, কয় আমারে বিশ্বে ধরছে হিং মাছে একটা মারি দিছে।
হে
কথা কোন ঠিক না? শিং মাছে যখন কাটা দিয়া গাই দিছে, বিষের তাড়নায় কয় মা গো, কথা কোন ঠিক না বেডি?
হে
বাকি নয় জনে কয় কিরে কান্দস খা, কয় তোমরা তো বুঝদা না বিশ্বে তো আমারে ধরছে। এই জন্য মুর্শিদের সাথে যার প্রেমের লসি লাগছে রে, মুর্শিদের কলবের সাথে যার কলব লাগিয়া গেছে, ওই কলবে আর ওয়াক্ত আল্লাহর জিকির চলে। আওয়াজ করে কও ঠিক না বেঠে? ওই কলব নিয়ে ঘুমাইবি সাইকটের জমিনে, স্বপ্নে দেখবি আমার মদিনাওয়ালা আইছে শান্তি না তোমার ঘরে, ঠিক কিনা বলো?
জিন্দাবাদ জিন্দাবাদ।
হুশিয়ার সাবধান।
পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেব।
আমার নবী আসতে পারে কি পারে না? এই জোরে বলো আব্বা, পারে কি পারে না? ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমার নবী দেড় হাজার বছর হাদিসে মোবারকের মধ্যে বর্ণনা করছে, উম্মত রে, নিশ্চয় আমার আল্লাহ মাগরিব এবং মাশরিক তামাম পৃথিবীটা, তামাম জমিনটা আমি মদিনাওয়ালার জন্য এত ছোট্ট করে দিয়েছে, এত সংকীর্ণ করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার জন্য কেমন ছোট গো নবী? আমার নবী কই, ওয়া ইন্না উম্মতি সায়াবলুগু মুলকাহা, আমার উম্মতেরা পৃথিবীর জমিনে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, মাগরিব থেকে সীমাল, আর যত কিছু জায়গা আছে সব জায়গার ভিতরে কোন উম্মতটা কোন অবস্থানে আছে, কোন উম্মতটা কোন ভাত কোন তরকারি দিয়েছে ভাত খায়, আমার নবী জানে কি জানে না? আমার নবী কয়, উম্মত, আমি মদিনাওয়ালার জন্য আমার আল্লাহ এত এহসান করেছে, দয়া করেছে, তামাম পৃথিবীটা আমি নবী হাতের তালকা মোবারকে দেখতে পাই। হয় তোমরা যেইভাবে হাতের তালকা দেখতে যেমন অসুবিধা হয় না, হাতের তালকা দেখতে যেমন অসুবিধা হয় না, আমি মদিনার রওজা মোবারকে শুইয়া শুইয়া আজকে চান্দিনার জমিনের মাটির এই মাহফিলটা, সাইকোটের মাহফিলটা আমি নবীও দেখতে কোনো অসুবিধা হয় না। তাহলে নবীর জন্য কে করেছেন দয়া? ওই রহমতাল্লিল আলামিন নবী আমার মতো আপনার মতো না, ওই নবী আট দশ জন মানুষের মতো না রে। চল্লিশ জন শহীদের গায়ে চল্লিশ জন সিদ্দিকের গায়ে চল্লিশ জন নবীর গায়ে যেই শক্তি, চল্লিশ জন নবীর গায়ে যেই শক্তি রে, আমার আপনার নবী রহমতাল্লিল আলামিন নবীর গায়ে তার চাইতে আরো দ্বিগুণ শক্তি। কারণ নবী শব্দের অর্থই হইল গায়েবের সংবাদ দেনেওয়ালা। ওই নবী উম্মতের দেড় হাজার বছর আগে গায়েবের সংবাদ জানাইয়া দিছে রে বাবা। ওই নবীর উপরে আমাদের ঈমান বিশ্বাস আছে না নাই? হে আমার বাবাজিরা রে, ওই মদিনার মোস্তফা রহমাতাল্লিল আলামিন নবী আজকের মাহফিলে আছে না নাই? কথা বলো আব্বা, আছে না নাই? সূরাতুল আহজাব খোলো, ছয় নাম্বার আয়াতে কারিমা খোলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম ইলা আখিরিল আয়াত। জোরে কোন মারহাবা। আমার নবী আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, নিশ্চয় আপনি মদিনার নবী আছেন, পৃথিবীর জমিনে কোন জায়গায় গো আল্লাহ? আমার আল্লাহ কয়, এই যে কলমটা দেখছো নি, আল্লাহ এই যে মানুষটা বডিটা, ওই বডির ডান দুধের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কাল, বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফায়ে রূহ। আল্লাহ কয় আমি কলবের ভিতরে আছি রে, আমার মদিনাওয়ালা আছে মুমিনের রুহের চাইতে আরো নিকটে। আমার নবী আছে না নাই? ও মুজাহিদি সাহেব, এই কথা যে যে নতুন শুনলাম, নবী যদি থাকে দেখি না কিল্লাইগা, ওজন লাগে না কেন? নবী যদি থাকে নবীরে কেন দেখা যায় না? আরে বেকুব, আল্লাহ শর্ত দিয়েছে, দলিল দিয়েছে, আল্লাহ তো শর্ত দিয়া বলছে নিশ্চয় আন-নাবিয়্যু আওলা বামানা আয় আকরাব নসব মানা রূহ। আল্লাহ শর্ত দিছে তুমি আগে মুমিন হও, মুমিন হইলে বুঝতে পারবা আমার নবী তোমার জানের চাইতে আরো নিকটে হাজির নাজির। আর মরা কলব হইলে মরার দেশে মুর্শিদ হাট বসাই, জিন্দা মানুষ গেলে পরে মরায় দইরা খায়। কথা কন ঠিক না বেটি? আমি কইতে না পারি, সইতে না পারি বন্ধু, কইতে না পারি, সইতে না পারি, তারি সাই সব হইতেছে বড়ি খাওয়াইছে। বলো মুর্শিদ আমায় মোহাব্বতের গোসেই বড়ি খাওয়াইছে। কথা কন ঠিক না বেড়ে? মোহাব্বতের ট্যাবলেট যে খাইছে তার অন্তরে মুর্শিদের প্রেমের আগুন আছে না নাই? হে জোরে কন্যা, আছে না নাই? অসুবিধা হইলে আমি সাইরা দিয়া মুনাজাত দিয়া দেবো, সাইরা দেই, কারণ আইসি তো লেটে। হ্যাঁ কয় কি রে খোদা, মেদমে জফরে মোহন আল্লাহ আল্লাহ জফ আল্লাহ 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 জফ আল্লাহ দমে দমে জফরে কসনা ভূত কসনা আল্লাহ আল্লাহ জফ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম সারিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর, দম সারিলে সবই পর, মন পাখি ছইলা যাইব গভীর জঙ্গলে। আল্লাহ আল্লাহ জফ আল্লাহ বলেন আল্লাহ আল্লাহ জফ আল্লাহ। আসিলে তোফান সিরিবে না ঘরের বান, আসিলে তোফান সিরিবে না ঘরের বান, মনে মনে তালাশ করো কে আছে তোমার। আল্লাহ আল্লাহ জফ আল্লাহ বলো আল্লাহ ও আল্লাহ, জোরে কি বলবেন না মার হাওয়া। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আল্লাহ
আল্লাহ রব্বুল আলামিন বলে গো, নিশ্চয়ই তোমাদের রসুলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ সমূহ। জোরে কোন মারহাবা। ওই উত্তম আদর্শ সমূহ আমাদেরকে গ্রহণ করার দরকার আছে না নাই?
মারহাবা।
এই জোরে বলেন, গ্রহণ করার দরকার আছে না নাই? ওই রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে বাক্কানগরে জাজিরাতুল আরবে গো আমার আপনার নবী রহমতাল্লিল আলামিনের আগমন ঘটাইছে। জোরে কোন মারহাবা। যেই জায়গার নাম ছিল বাক্কা, ওই জায়গার নাম হইছে মক্কা। সুবহানাল্লাহ কোন, আর জোরে। যেই জায়গার নাম হইছে বাক্কা, ওই জায়গার নাম হইছে মক্কা। একমাত্র আমার আপনার মদিনার কামলিওয়ালার কারণে। কথা কোন ঠিক না বেঠিক? ওই নবী গেলেন মদিনায়, যেই জায়গার নাম ছিল হেজাজ ইয়াসরিব, যেই জায়গার নাম ছিল হেজাজ ইয়াসরিব, ওই ইয়াসরিবের নাম পরিবর্তন হইয়া আমার আপনার নবীর কদম মোবারকের উসিলায় ওই জায়গার নাম হইয়া গেছে সোনার মদিনা। ঠিক না? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বল, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, বলো সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আহা, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নূরানি হাত। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও সোনুরানি হাত। আমার অন্তর জোরে মদিনায় আছে রে, আমার অন্তর জোরে মদিনায় আছে রে। মদিনা মদিনাওয়ালা জিকির করো রে, মদিনা মদিনাওয়ালা জিকির করো রে। সোনার মদিনা বহু দূরে, বলো সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। জোরে জোরে কন মারহাবা। তাইলে মদিনাওয়ালা আমার আপনার অন্তরে আছে না নাই? এই কথা বলো, আছে না নাই? ওই মদিনাওয়ালারে দেখার দরকার আছে না নাই? ওই মদিনাওয়ালারে যদি দেখতে চাই রে, এই কলবের ময়লা পরিষ্কার কইরা অন্ধকার কলবটারে মদিনার আয়না বানাইতে হবে কি হবে না? আমার নবী কয়, উম্মত রে, ও উম্মতের দল, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো না রে, এমন একটা কাজের কথা বলবো না যেই আমলটা করলে অতি সহজে আল্লাহ রসুল পাওয়া যায়, যেই কাজটা করলে অতি সহজেই আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবা। সাহাবাই কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন কি আমল আপনি আমাদের থেকে আপনি গোপন রাখছেন গো নবী? নবী গো, মেহেরবানি কইরা আমাদেরকে জানাইয়া দেন। আমার নবী কয়, ওই আমল না অন্য কোনো আমল না, ওই কাজটা অন্য কোনো কাজ না, ওই আমলটা হইল ওয়ালা জিকরুল্লাহ, একমাত্র আল্লাহর জিকির করবা। জোরে কন মারহাবা। তাহলে আল্লাহর জিকির করলে বাল্লা দূর হইয়া যায়। কথা কয় না রে? আল্লাহর জিকির করলে বাল্লা বালা মুসিবত দূর হয় কি হয় না? আগের দিনে যত কলেরা হইতো, ডায়রিয়া হইতো, পাতলা পায়খানা হইতো, এক গ্রামের মানুষ আর এক গ্রামে চইলা যাইতো। ঠিক না ঠিক? এ মুরব্বীরা কথা কনা বা ঠিক আছে নিয়া? আগের দিনের মানুষের আগের দিনের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে গেলে বালা হয়ে যাইতো। কথা কোন ঠিক কিনা? আরে হেই জমানায় এমন বৈদ্য, হেই জমানায় ওষুধ কবিরাজ এগুন ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, কোন বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। কথা কোন ঠিক না বেঠে? আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর লালা দিয়া বালা হয়ে গেছে। ঠিক কিনা বলো? আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া বালা হয়ে গেছে। হায় হায়, ওই জমানায় ওজা বৈদ্য, ওই জমানায় ওজা বৈদ্য এগুন ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। কথা কন ঠিক না বেটি? আমার বাজানো।